নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটা হলো নানান রকম সবজি দিয়ে ঝরঝরে চিঁড়ের পোলাও। চলুন বানিয়ে ফেলি। প্রথমে কড়াইয়ের মধ্যে সাদা তেল খুব ভালো করে গরম করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব দু মুঠোর মতো বাদাম। বাদামটা খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেলে এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব এক চামচের মতো সর্ষে আর কিছুটা কারি পাতা। কারি পাতা আর সর্ষেটা খুব ভালো করে ফোড়ন দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে এক এক করে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দেব ছোট ছোট করে কিউব করে কেটে রাখা আলু আর গাজর। দিয়ে দেব বিনস। খুব ভালো করে সবজিগুলো আগে ভেজে নেব। এই সবজিগুলো ভাজা হতে একটু সময় লাগে, তাই জন্য এগুলো আগে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম, সেগুলোও কিউব করে কাটা। আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। এবার খুব ভালো করে ভেজে নেব সবজিগুলো। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব নুন আর হলুদ। এবার আবারও খুব ভালো করে মিশিয়ে নেব নুন হলুদ দিয়ে। তারপর সব সবজিগুলো যখন খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে, দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা চিড়ে। চিড়েটা ঠিক এরকমই ভেজাতে হবে যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়, একদম ঝুরঝুরে যেন থাকে। দু তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে এমনি রেখে দিলেই চিড়েটা এরম ঝরঝরে মতো থাকবে। এখানে আমি একটু মোটা চিড়েটা নিয়েছি। এবার খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে দেব। স্বাদের জন্য দিয়ে দেব অল্প একটু চিনি। আপনারা চিনির বদলে গুঁড়ো ইউজ করতে পারেন, আবার চিনিটা নাও দিতে পারেন। এবার চিড়েটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাদাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে সমস্ত পোলাওটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর নামিয়ে নেব। এবার ওপর থেকে আরও একটু ভেজে রাখা বাদাম ছড়িয়ে দিয়ে সার্ভ করে দেবো। আপনারা এটা সকালের ব্রেকফাস্ট বা সন্ধ্যেবেলা টিফিনে রাখতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। আর অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে।